এসআইআর এ লজিক্যাল ডিসক্রেপেন্সি'র নামে বৈধ ভোটারদের হয়রানির অভিযোগে দিনহাটায় তৃণমূলের প্রতিবাদ মিছিল ও ডেপুটেশন। এসআইআর এ লজিক্যাল ডিসক্রেপ্যান্সি অজুহাতে বৈধ ভোটারদের হয়রানির অভিযোগ তুলে বুধবার দিনহাটায় প্রতিবাদ মিছিল ও ডেপুটেশন কর্মসূচি পালন করল তৃণমূল কংগ্রেস। দুপুর প্রায় 12টা নাগাদ দিনহাটা শহরের সুভাষ ভবন থেকে মিছিলটি শুরু হয়ে দিনহাটা মহকুমা শাসকের কার্যালয়ের সামনে এসে শেষ হয়। মিছিল শেষে মহকুমা শাসকের সামনে বক্তব্য রাখেন কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া এবং রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ। পরে মহকুমা শাসকের কাছে একটি স্মারকলিপি জমা দেন তৃণমূল নেতৃত্ব। জানা যায়, দিনহাটা ও সিতাই বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে এই কর্মসূচি গ্রহণ করা হয়। এই দিনের কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী উদয়ন গুহ বলেন, সবচেয়ে বড় রোহিঙ্গা শুভেন্দু অধিকারী এবং পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় রোহিঙ্গা অনুপ্রবেশকারী যদি কেউ থাকে, তিনি হল কোচবিহারের প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিক। বক্তব্য রাখতে গিয়ে সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া এসআইআর হিয়ারিং এর নামে সাধারণ মানুষকে হয়রানির অভিযোগ তোলেন। একই সঙ্গে তিনি বিজেপি নেতৃত্বের ভূমিকার কড়া সমালোচনা করেন এবং বলেন, বিজেপি নেতারা যদি গ্রামে যায়, তাহলে তাদের গাছে দড়ি দিয়ে বেঁধে রাখবেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিতাই বিধানসভার সঙ্গীতা রায় সহ দিনহাটা ও সিতাই বিধানসভা এলাকার তৃণমূল কংগ্রেসের একাধিক নেতাকর্মী। আসুন শুনে নিই আর কি বললেন তারা।
বাদ দেওয়ার পরিকল্পনা নির্বাচন কমিশন বিজেপির মদতে করছে। আমরা অবাক হয়ে ভাবছি যে ভারতবর্ষে এটা কোন শাসন চলছে, যাদের দ্বারা নির্বাচিত সরকার, তারাই আজকে কারা নির্বাচনে অংশগ্রহণ করবে তারা ঠিক করে দিচ্ছে। অর্থাৎ গণতন্ত্রকে একেবারে সর্বমূলে তাকে বিনষ্ট করার চক্রান্ত নির্বাচন কমিশন এবং বিজেপি করছে। আমরা অবাক হচ্ছি যে একজন বাবা তার ছয় ছেলে থাকলে, ছেলে মেয়ে থাকলে তাদের ভোটারদের হিয়ারিং এ ডাকা হচ্ছে। আমি এখানে নিজে দাঁড়িয়ে আছি, আমার পাঁচ বোন দুই ভাই, তাহলে আমরা ভারতবর্ষের নাগরিক নই? কোথায় কোন আইনে লেখা আছে যে একজন বাবা তার ছয়টা সন্তানের বেশি থাকতে পারে না? তাই যদি হয়, যারা মনুবাদী বিজেপি, যারা বলতেন রামের কথা, যারা রামের লক্ষ্মণের কথা, যারা শ্রীকৃষ্ণের কথা বলতেন, আমরা কি দেখেছি যে শ্রীকৃষ্ণ বসুদেব এবং দৈবকীর অষ্টম গর্ভের সন্তান। তাহলে সেখানে আটজন সন্তান আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুকে দেখেছি, তিনিও তার বাবা মার অষ্টম গর্ভের সন্তান। তাহলে কোথায় লেখা আছে যে ছয় জনের বেশি সন্তান নিলে সেই সন্তানরা ভারতবর্ষের নাগরিক হবেন না, তার বাবা মা ভারতবর্ষের নাগরিক হবেন না? কোথাও লেখা আছে?
কোন আইনে লেখা আছে? ভারতবর্ষের কোথায় সেই আইন? আর আজকে নির্বাচন কমিশন প্রশ্ন তুলছে, অপমানিত করছে। যাদেরকে পাঠানো হয়েছে, তোমার ছয় জনের বেশি ভাই বোন আছে, তাহলে তারা থাকতে পারে না? তাদের বাবা মাকে অপমান করা হচ্ছে, তাদের ইতিহাসকে অপমান করা হচ্ছে। আমরা জবাব চাইবো, এই স্পর্ধা নির্বাচন কমিশনের কোথায় হলো? আমাদের বাবা মা, আমাদের পিতৃপুরুষদের অপমান করা। সদুত্তর দিতে না পারলে একটা কথা মনে রাখবেন, যে বিজেপির অঙ্গুলি হিলনে নির্বাচন কমিশন বাংলার মানুষের উপর, দিনহাটার মানুষের উপরে অত্যাচার করছে, এই প্রতিহিংসার কাজ করছে, সেই বিজেপির নেতারা গ্রামে গঞ্জে ঢুকলে দড়ি দিয়ে গাছে বেঁধে এর উপযুক্ত জবাব চাইবেন। বাংলার মানুষকে অপমান করার অধিকার, বাংলার মানুষকে বেইজ্জত করার অধিকার তাদেরকে দিয়েছে।
আমরা বলছি মহকুমা শাসক, কিন্তু এই ডেপুটেশন মহকুমা শাসক অর্থাৎ রাজ্য সরকারের কোনো প্রতিনিধির কাছে না। এই ডেপুটেশন দেওয়া হচ্ছে যিনি নির্বাচন কমিশনের প্রতিনিধি হয়ে দিনহাটায় কাজ করছেন, সেই মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দেওয়ার বন্দোবস্ত হয়েছে। কারণ আমরা দেখছি দিনের পর দিন যেভাবে অন্যায় জুলুম এই হিয়ারিং এর নামে হচ্ছে, মানুষের নাভিশ্বাস তুলে দেওয়া হয়েছে, মানুষের রাতের ঘুম নষ্ট করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে পশ্চিমবাংলায় 76 জন মানুষ এই এসআইআর এর কারণে আত্মহত্যা করেছেন। বেশিরভাগ মানুষই বয়স্ক। যে মানুষগুলো জীবনের অধিকাংশ সময় তারা এই ভারতবর্ষের মাটিকে নিজের মাটি বলে মনে করেছেন, নিজেকে ভারতবাসী বলে গর্বিত বোধ করেছেন, ভারতের দুঃখ কষ্টের সাথে নিজেকে জড়িয়ে নিয়েছেন, সেই মানুষগুলোকে আজকে প্রমাণ দিতে হচ্ছে যে তিনি ভারতবাসী কিনা। পশ্চিম বাংলায় সবচাইতে বড় রোহিঙ্গা যদি কেউ থাকে, তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। পশ্চিম বাংলায় সবচাইতে বড় রোহিঙ্গা অনুপ্রবেশকারী যদি কেউ থাকে, এই কুচবিহারে, তার নাম নিশীথ প্রামাণিক। এদের নাম ভোটার তালিকা থেকে বাদ।